আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সাদিক এগ্রোতে। সাদিক এগ্রোতে আপনি দেখতে পাচ্ছেন লাইভ ওয়েটের গরু চলে আসছে এসেছে। খুবই সুন্দর সুন্দর সাইজের লাইভ ওয়েটের গরু, খুবই বড় বড় সাইজের। এবং এই লাইভ ওয়েটের গরুগুলো কিন্তু আপনি আড়াইশো কেজি থেকে ছয়শো কেজি ওজনের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন আপনারা। ছোট সাইজের গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একটু বড় সাইজের গরু, এগুলো পাঁচশো কেজি উপরে। এবং গরু কিন্তু আরও অনেক লাইভ ওয়েটের গরু আসবে। এই পুরো শেড জুড়ে আপনারা পাবেন হলো লাইভ ওয়েটের গরু। খুবই সুন্দর সুন্দর সাইজের গরুগুলো। এই গরুগুলো আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো, ছয়শো কেজি ওজনের, সাড়ে চারশো কেজি এই ধরনের সাইজের গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আর লাইভ ওয়েটের প্রাইসটা ওনারা নির্ধারণ করেছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার কেজি দরে নির্ধারণ করেছে। পাঁচশো কেজির নিচে যে গরুগুলো আছে সেগুলো ওনারা পাঁচশো টাকা কেজিতে বিক্রি করছে।
তার উপরেগুলো সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি দরে বিক্রি করছে।
সো বন্ধুরা, এই সুন্দর সুন্দর গরুগুলো লাইভ ওয়েটে নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে সাদিক এগ্রোতে। তো আজকে এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।